ওকে পড়াশোনা ছাড়িয়ে দাও। ওর দ্বারা।
এখন সকাল ওই আটটা বা আটটা দশ পনেরো এরকমই হবে। আর রনির পাপা সকালবেলা বেরিয়েছে ছাতু খেয়ে। তো বেরিয়ে যাওয়ার পরে এবার আমি চলে এসেছি ঘরটাকে গোছাতে, কেননা বাসি বিছানাটা পড়ে থাকলে দেখতে তো খুব একটা ভালো লাগে না, তার সাথে যেন ঘর দুয়ারগুলো কেমন খুব অগোছালো লাগে। আর তার সাথে সাথে করবো কিন্তু আমি আজকে ডাস্টিংও ঘরের, টুকটাক টুকটাক প্রতিদিনই আমি করি। আর আমার দিনটা কিন্তু শুরু অনেকক্ষণ আগে হয়েছে, এটা যদি আমি আর্লি মর্নিং বলি সেটা একদমই না, কেননা আর্লি মর্নিং হলে আমি হয়তো ছটা বা পৌনে ছটা থেকে তোমাদেরকে ভিডিও শেয়ার করি। বেশ অনেকটা সময় কেটে গেছে, যেমনি সকালবেলায় উঠে আমি জল খেয়েছি, চা খেয়েছি, তারপর রনির পাপাকেও সেম জিনিসগুলো দিয়েছি। কোনো দিন আমরা কাঁচা হলুদ খেয়ে থাকি। তো এইভাবে দিনগুলো আমাদের চলতে থাকে। আর তারপরে তো কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ যেগুলো আমি ঘরে করি সেগুলোও করেছি। তো টুকটাক দেখো প্রতিদিন যে এ টু জেড যদি ভিডিওগুলো দিই হয়তো অনেক বড় হবে, কিন্তু বেশ মানে ওই আটটা সাড়ে আটটার পর থেকে বেশিরভাগ দিনটা কিন্তু আমার এইভাবেই কাটে। আর আজকে আসবে কিন্তু এই যে এই ঘরেরই এসি সার্ভিস করতে, কেননা আমাদের তো এটা নতুন নেওয়া হয়েছে এই এসিটা, তো আমরা তিনটে ফ্রি সার্ভিস পাবো, তার মধ্যে একটা হয়েছে, এখনও দুটো বাকি আছে। আজকে হবে ওয়াটার সার্ভিস, কিন্তু কখন যে আসবে সেটা তো জানা নেই, মানে বলা হয়েছে বুক করা হয়েছে, ওনারা বলেছে একটু সময়ের মধ্যে ধরে চলে আসবে, কেন ওরাও তো অনেক বাড়িতে যায় সার্ভিসিং করতে, ঠিক টাইমটা হয়তো বলতে পারে না, কিন্তু যে যখন আসবে তার কিছুক্ষণ আগে আমাদেরকে জানিয়ে দেবে। তো ওরা যদি চলে আসে তারপর আমি ঘর দুয়ার মুছবো, পুজো দেবো, এগুলো আমার হয়ে উঠবে না। তো আমি ভাবলাম যে চলো এই ঘরটা ডাস্টিং করে তারপরে বাদবাকি কাজগুলো করে নিই, মানে ঘর দুয়ার পরিষ্কার করে তারপরে তো টিফিন বানাতে হবে। রনির পাপা ছাতু খেয়ে গেছে, আর আজকে আমার শাশুড়িমা বাড়িতে রয়েছে, ছাতু আমরা খাবো না। সকালবেলা ভাবছিলাম একটু ওই যে হলুদ আলুর চচ্চড়ি করব, আর হলো একটু লুচি করব, লুচি বা পরোটা যাই করার একটু করব। তো সেগুলো মানে অনেকটা কাজেরই ব্যাপার আছে। তো এখন আর সংসারে তো কাজের শেষও নেই, ঘুম থেকে মানে উঠতে দেরি, কিন্তু কাজ কি হবে, কটা কাজ হবে, মোটামুটি রাত্রেবেলা থেকে একটুখানি চিন্তাভাবনা করে আমি রেখে দিই। আর আগে না সবজি টবজিগুলো একটু কুটে রাখতাম, কিন্তু এখন আর সেটা আমার সম্ভব হয়ে উঠছে না। মানে সংসার দেখলেও না মনে হয় চারটে জনের সংসার, কিন্তু সেই সংসারে লুকিয়ে থাকা অজস্র কাজ যেগুলোর কিন্তু হিসাব আমরা নিজেরাও করে উঠতে পারি না। আর প্রথমেই বলেছিলাম যে আজকে একটুখানি ঘর দুয়ারগুলো ডাস্টিং করব। তো একটুখানি কেন বলছি, ওপর থেকে ওপর থেকে মানে সেরকম তো deep cleaning আমি করছি না, ওই জন্যই বলবো হালকা সামান্য অল্প সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি করে যেটুকু যা চোখের সামনে পড়ছে চটজলদি ডাস্টিং করে নেওয়ার। আর প্রতিদিন অল্প অল্প করে ডাস্টিং করলে মানে খুব একটা ধুলো নোংরা চোখেও পড়ে না, জিনিসগুলো বেশ সুন্দর থাকে। আর আমি যদি বলি deep cleaning, তখন ডিপ ক্লিনিংটা করলে যে যেমন কেবিনেটের পেছনটাকে পরিষ্কার করতে হয় টেনে, তারপরে আলমারির পেছনটাকে মানে টেনে ওটাকে সামনের দিকে এগিয়ে, পেছন অনেক ধুলো ঝুল জমে। আর এদিকে দেখো আমি একটা কাগজ দেখছি, আর এটা আমার অভ্যাস, রনির পাপা যখন আমি প্যান্ট কাচি বা রনির প্যান্ট কাচি, আমি না প্যান্টগুলোতে দেখিনি ওদের কোনো কাগজপত্র আছে নাকি। ঘরে আমি যখন ডাস্টিং করি অনেকটা এক্সট্রা কাগজ যেগুলো কিন্তু অপ্রয়োজনীয় আমরা রাখতে রাখতে অনেক সময় জমিয়ে ফেলি, সেইগুলো আমি যদি একটু দেখে শুনে ফেলি তাহলে না অনেক সময় অনেক জিনিস কিন্তু হারায় না। আর এরকম না আমি ভুক্তভোগী হয়েছি বলেই কিন্তু এখন আমার এই জিনিসটা একটা আতঙ্কে আতঙ্কে আমি শিখে গেছি। যা কিছু ফেলার আগে ভালো করে একবার দেখিনি, যেটা না নিজে বুঝতে পারি রনিকে দেখাই বা রনির পাপাকেও দেখাই যে এগুলো কি তোমাদের কোনো প্রয়োজন, ওরা যদি বলে না আমি তখন কিন্তু ফেলে দিই সেটা। আর নাহলে আমি জানো তো একটা ছোটো কাগজের টুকরো আমি ফেলি না। আর তো আগে আমাদের ঘরের না আগে ওই যে ব্যালকনির রুমটা, ওর ঘরের মধ্যে কিন্তু আমাদের এই ফার্নিচারের সেটগুলো ছিল, তখন আমাদের এই ঘরটা পুরোটাই অন্যরকম ছিল। আর এখন আমি ঘরটাকে ঝাড় দিয়ে নেবো ভালো করে, ঘর ডাস্টিং হয়ে গেছে। তো ঘর, আর সেটাই বলছিলাম যে আগে জানো তো আমাদের ব্যালকনির ঘরটাতে কিন্তু এই ফার্নিচারগুলো সব ছিল, তখন আমাদের আলমারিটা ছিল না। হয়তো আমার ভিডিওর প্রথম দিকে গিয়ে, একদম প্রথম দিকে গিয়ে যদি তোমরা দেখো তখন কিন্তু দেখবে ঘরের অনেক চেঞ্জ হয়ে গেছে, মানে হলটা, ডাইনিং হলটা অনেকটা চেঞ্জ হয়েছে। আর যখন যা চেঞ্জ হয়েছে সেটার কিন্তু ভিডিও আমি তোমাদেরকে দিয়েছি। তো এই ঘরের যে ফুলদানি, টিভি ক্যাবিনেট, খাট, বেডসাইড টেবিল সব কিন্তু ওই ঘরটাতে ছিল, মানে ওই ঘর মানে আমার ব্যালকনির ঘরটাতে ছিল। তো তারপরে এই ঘরের মধ্যে না রং টং হওয়ার পরে না এই ঘরের মানে ফার্নিচারগুলো মানানসই লাগছিল না। ফার্নিচার মানে কি, এই যে যে ওয়ালের যে কর্নারটা রয়েছে, আমি একটু বলি তোমাদেরকে এই কথাটা, ওয়ালের যে কর্নারটা রয়েছে না, যেখানে তিনখানা দেখো শোপিস রাখা রয়েছে ভিডিওতে দেখতে পাচ্ছ, ওই জায়গাটায় ছিল একটা পুরো ওয়ার্ড্রব ও দেয়াল জুড়ে। তো মানে অনেকটা টাকা ওখানটা আমাদের নষ্ট হয়ে গেছে। তো মিস্ত্রি এমনভাবে কাজ করেছিল পুরো ওয়ালটার মধ্যে ফিক্সড করে, আর ওইখান থেকে না মানে কিছু কারণে ফার্নিচারটা পুরো ড্যাম ধরে যায়, তারপরে না ভেতর থেকে ভেতর থেকে পুরো ফার্নিচারটা নষ্ট হয়ে যায়, মানে ওয়ার্ড্রপটা। তারপরে ওইগুলোকে ভেঙে চুরে ঘর ঠিক করে, আর জানলা ছিল যেখানে আমাদের টিভি ক্যাবিনেট, ওখানে একটা জানলা ছিল, ওগুলোকে ভেঙে চুরে গেঁথে সুন্দর করে তারপরে এই ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছিলো। হওয়ার পরে তার আমি তখন বলি যে এই ঘরেতে একটা মানে আয়রনের খাট ছিল, আমি তখন বলি যে এই ঘরটা যখন এতটা সুন্দর হয়ে গেছে এই ফার্নিচারগুলো এই ঘরে শিফট করে দাও। তখন আমাদের ওই ভেতরের ঘরটা শিফট করে দেওয়া হয়েছিল। আর যেটা ব্যালকনির ঘরটা, ওখানে তখন একটা স্টিলের গোদরেজের আলমারি ছিল, একটা লোহার খাট ছিল। তারপরে গেল বছর এরকমই ফেব্রুয়ারি মাসের ওই সাতাশ আঠাশ তারিখ থেকে কাজ শুরু হয়, তারপরে এই ঘরের ফার্নিচারগুলো হয়। তার আগে কিচেন হয়েছিল, টুকটুক টুকটুক করে জানো তো অনেক দিন ধরে প্রায় চার পাঁচ বছর ধরে ঘরটাকে আমরা কমপ্লিট করে ফেলতে পেরেছি।
তো যাই হোক, আর টেবিলটা একটু অগোছালো হয়ে রয়েছে, অনেকটা গল্পই তোমাদেরকে আমি করলাম, কেননা রনির পাপা সকালবেলা চা খেয়েছে, আমি চা জল টল খেয়েছি, তারপরে ছাতু করে দিয়েছিলাম, তো ওই জন্য টেবিলটা খুব নোংরা হয়ে রয়েছে। এবার আমি চলে এসেছি টেবিল টেবিল গোছাবো, তার আগে ভাবলাম যে কিচেনটাতে একটু ওই লাইজল দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নিই, কেন আগের দিন রাত্রেবেলা না কালা হিট দেওয়া হয়েছিল, অনেক ছোটো ছোটো ওই দেখবে কিচেনে পোকা হয় না, ওই ধরনের পোকা হয়েছে। অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করার পরেও কিন্তু দেখি এই ক্যাবিনেটগুলো হওয়ার পরেই পোকাগুলো টুকটাক করে আসে। খুব মেনটেন করতে হয়, খুবই মেনটেন করতে হয়, না হলে না মানে ওই যে বললাম যে পোকা টোকা আসে, তাহলে তোমরা হয়তো ভাবতেই পারবে যে তাহলে কি তুমি তুমি কি মেনটেন করো না? না গো, করার পরেও হয়, হ্যাঁ পরিমাণে কম, পরিমাণে বেশি হয়। তো আমি যদি মেনটেন না করি তখন কিন্তু ওটা পরিমাণে অনেকটাই বেড়ে যাবে। তো যাই হোক, আর এদিকে আমার যা মাজা ঘষা বাসন কোসনগুলো ছিল, সকালবেলা উঠে কালা হিট দিয়েছিল, এইগুলোকে আমি আবার জানো তো লিকুইড দিয়ে দিয়ে ধুয়ে রেখেছি। ধুয়ে জল টল ঝরিয়ে এবার আমি ক্যাবিনেটের মধ্যে সব জায়গাটা জায়গায় সেট করে দিচ্ছি। আর ব্যাস এই করতে করতেই কিন্তু কতটা বেলা হয়ে গেছে, মানে তখন কটা বাজে, আটটা চল্লিশ বা পৌনে নটা কিন্তু বেজে গেছে। তো টিফিন তো বানাতেও হবে, আর দুপুরে রান্না আছে, অনেক মানে প্রেশার থাকেই কাজের। ঘরও আমরা গৃহবধূ ঘরে থাকি বলে যে এমন না যে কোনো কাজের দায়িত্ব নেই বা প্রেশার নেই, এরকমটা কিন্তু মোটেও না। আর এই রুটি যে করি জায়গাটা, রুটি চাক্কি, এটাকেও মেজে ঘষে নিলাম, কেন যদি স্প্রে করে থাকে ওখানে যাই। তো সকালবেলায় উঠে যেহেতু আমার রান্নাটা আমি আজকে করিনি একদম, মানে রনির বাবা ছাতু খেয়েছিল, তো তার জন্য কিন্তু আমার মানে এই কাজগুলো আমি করে নিতে পারছি। আর মানে অনেকগুলো বাসন আমাকে ধুতে হয়েছে, স্প্রে করলে তো বুঝতেই পারো কালা হিট যেটা সেটাই স্প্রে করা হয়েছিল, আর ওটা তো কি মানে একটা অন্যরকম স্প্রে। তো যাই হোক, তার জন্য আমাকে একটু ভালো করেই কিন্তু পরিষ্কারটা করতে হয়েছে, লাইজল দিয়ে, তারপরে প্লেন জল দিয়ে, আর সব মেজে ঘষে একদম। আর মাইক্রোওভেন আছে কিন্তু বাবা খুব সাবধান, মানে আমাকে থাকতেই হবে। অনেকেরই বাড়িতে আমি গল্প শুনেছি যে মাইক্রোওভেনের ভেতরে কিন্তু ছোটো ছোটো পোকা হয়ে যায়, কিন্তু আমি যেটা বুঝলাম ওটা যদি সপ্তাহে একদিন বা মাসে দু চার দিন চালানো হয় তখনই কিন্তু ওই পোকাটা বাসা বাঁধে। প্রত্যেক দিন যদি একটু একটু করে মাইক্রোওভেন চালানো হয় না, তখন কিন্তু ওই পোকাগুলো ভেতরে বাসা বাঁধতে পারে না। তারপরে তো দেখো পরিষ্কার করতেই হয়, প্রত্যেকটা জিনিসই কম বেশি একটু পরিষ্কার করতে হয়, ব্যবহার করতে হয়, তাহলে প্রত্যেকটা জিনিস ভালো থাকে। আর ও আরেকটা কথা আমি না এই ভিডিওতে বলি তোমাকে দিদিভাই, আমি কমেন্টের আমি মানে কমেন্টগুলো তো অত দেখতে পারি না, তুমি আমাকে দু তিনবার জিজ্ঞাসা করেছো আমার গ্যাস লাইটারের জন্য। তো হ্যাঁ গো, আমি ওটা না অনলাইন থেকেই নিয়েছি, তো তুমি একটুখানি সার্চ করবে। আর হ্যাঁ, ওটা চার্জেই চলে, মানে গ্যাস লাইটারটা কিন্তু আমার চার্জ দিতে হয়, আর ভীষণ ভালো। আমার তো আগে লাইটারগুলো নষ্ট হয়ে গেছিলো, এটা একটু ইউনিকও, তো খুব ভালো লাগছিলো লাইটারটা ব্যবহার করে। আমি না প্রথম দিকে খেয়াল করিনি, তারপরে আমি দেখছি যে যখন কমেন্টগুলোতে যে হ্যাঁ তুমি আমাকে দুবার না তিনবার জিজ্ঞাসা করেছো, খুব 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 আমি তোমার কাছে সরি চেয়ে নিচ্ছি যে তার জন্য আমি তোমাকে রিপ্লাইটা মানে কমেন্ট বক্সে দিতে পারিনি, তো আমি ভিডিওতে বলে দিলাম। আর তুমি আমাকে তারপরে আমার গাড়ি, আমাদের গাড়ির জন্য বলেছো যে সত্যি খুব মানে অনেক অনেক ভালো লাগে আমার, জানো তো। তোমরা আমাকে যে কমেন্ট করো, আমার মাসিমণি বলেছে যে অনেক অভিনন্দন। সত্যি গো মাসিমণি, অনেক কিছু অনেক দিন জানো তো প্ল্যান করার পর যে কোনো একটা জিনিস কিন্তু হয়, তো অনেকটা চিন্তা ভাবনাও করতে হয়। আর তারপরে তো অনেক যুদ্ধ চলেছে। আর এখন কিন্তু সন্ধ্যা ওই ছটা বা সাড়ে ছটা বাজে, আর এখন কিন্তু আমি চা করব। আজকে দুধ চা খাবো, আর শাশুড়িমা বাড়িতে রয়েছে যেহেতু, তো বিকালবেলাটা কিন্তু আজকে দুধ চাই বানাবো। দুপুরবেলাও করে, দুপুরে না সকালবেলাও দুধ চা হয়েছিল, কিন্তু সেটা আমি খাইনি, আমার শাশুড়িমাকে করে দিয়েছিলাম। আমি চিনি ছাড়া দুধ ছাড়া চা খেয়েছিলাম। আর রনিকেও একটু জিজ্ঞাসা করলাম যে রনি তুই চা খাবি? তো ও খাবে বললো। আর আমি চা খাওয়ার আগে জানো তো জল খাই, মানে আমি জলটা খাই ঘুরে ফিরে অনেকটাই জল খাই, জল না খেলে না শরীরের মধ্যে খুব অস্বস্তি হয়। আর এইদিকে রনির এক বন্ধুর কথা মানে বলতে বলতে আমরা ওই হাসছিলাম। ও কিছু ওর বন্ধুটা জানো তো কিছু কিছু না খুব ফানি ফানি কথা বলে, তো রনি ওগুলো আমাকে বলে, গল্প করে, ওর বন্ধু বান্ধবের কথা গল্প করে, পড়াশোনার কথা গল্প করে। মানে যখন টাইম পাই একটু গল্প করে নিই। কেন বলো তো, যে বাচ্চা কাচ্চাদের সাথে না একটু কথা না বলে নিজের না রিলেশনটাও কিন্তু মানে মা ছেলের যে এক সবার সাথে কিন্তু সবার একটা ভালো সম্পর্ক, মানে একটু দূরের সম্পর্ক একটু কাছের সম্পর্ক হয়। তার দেখবে বাচ্চাদেরকে যদি টাইম না দিই, বাচ্চা তো অতি অবশ্যই আমি আগের ভিডিওতে বলেছি, ওর যদি চল্লিশ বছর বয়সও হয়, আমি যদি আমার আমি তখনও আমার ছেলেকে আমি বাচ্চাই বলবো, কেননা ও আমার বাচ্চা, দুনিয়ার কাছে বড় কিন্তু ও আমার বাচ্চা। তো এটাই বলছি যে বাচ্চারা কিন্তু মানে মায়ের সাথে গল্প অনেকটা করতে চায়, মায়ের সাথে অন্যরকম গল্প থাকে, বাবার সাথে একটু অন্যরকম গল্প থাকে, মানে ফিউচার জ্ঞান বুদ্ধির গল্প, মায়ের সাথে একটুখানি বন্ধুবান্ধবকে নিয়ে গল্প। তো এরকমভাবে কিন্তু দিনগুলো কাটালে খুব সুন্দরভাবে দিনগুলো কাটে, আর মানে মোটামুটি ভালোই লাগে। আর এইদিকে রনি আমাকে এত হাসাচ্ছে এত হাসাচ্ছে যে আমার পেট ফুলে যাচ্ছে হাসতে হাসতে। তো চলো হাসতে গল্প করতে করতে এবার বিকালের চাটা আমরা খাবো।
আর আজকে জানো তো বিকেলবেলাটা ভাবছি আলমারিটা কিছুটা ফাঁকা করে দেবো, কেননা শীত একদমই আর নেই। আর শীতের যেসব পোশাকগুলো বা আলমারিতে পুরো জুড়ে রয়েছে, জায়গা নষ্ট করছে, সেইগুলোর আর কোনো প্রয়োজনও নেই আপাতত। এই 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 মানে মোটামুটি আর এখন ন মাস। তো যাই হোক, আর এবার আমি ওই আজকে ভাবছি যে কিছুটা জামা কাপড়, যেমনি রনি রনির পাপার জ্যাকেটগুলো যে আলমারিতে রয়েছে, ওই জ্যাকেটগুলোকে আমি আজকে জায়গাটা জায়গায় ভরবো। আর ব্ল্যাঙ্কেটগুলো এরপর কাচবো, কাচার পরে আবার ওগুলোকেও জায়গায় একটু জায়গায় দিয়ে দেবো। আর এদিকে দেখো চা নিয়ে নিয়েছি। আর আমার শাশুড়ি মা কিন্তু ওই গ্লাসেই চা খায়, উনি কিন্তু কাপে চা খেতে ভালোবাসেন না।
দেখ,
আর আমরা আবার কাপে চা নিয়েছি, আমরা মানে আমি আর আমার রনি।
তো এখন আমি কিচেনে কিন্তু চলে এসেছি। আর সকালবেলা উঠেও কিচেন, সন্ধ্যাবেলাও কিচেন, বিকেলবেলাও কিচেন। এই হচ্ছে মেন একটা জায়গা যেখানে আমাদের সবসময় থাকতে হয়, আর এখানে চিন্তাই আমাদের মাথার মধ্যে সবসময় কিন্তু ঘোরাপাক করে। তা আজকে রাত্রেবেলায় করবো ওই যে কষা আর ডিমটা, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। যে ডিমের করবো আজকে কষা, ছটা ডিম নিয়েছি, ছ পিস আলু নিয়েছি। আলুগুলো কিন্তু এইয়া বড় বড় করে কেটেছি। আর মশলার মধ্যে দেখো এদিকে কিন্তু শুধু টমেটো কেটে রেখেছি, আর এর মধ্যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো, নুন তো প্রত্যেকটা রান্নাতেই লাগে, এইটা দেবো। আর আজকে একটুখানি অন্যরকমভাবে আমি ডিমটা বানাবো, পেঁয়াজও দেবো না, রসুনও দেবো না, কিন্তু দেবো একটা অন্যরকম মতো না, রসুনও দেবো না, দেবো কিন্তু একটা অন্যরকম মশলা, সেটা আমি তোমাদেরকে শেয়ার করব। আর চলো দেখতে থাকো। প্রত্যেক দিন তো পেঁয়াজ রসুনের এক ঘেয়ে একরকম রান্না আমরা খেয়েই থাকি, একটু অন্যরকম বা একটু অন্য মানে টেস্টের রান্না কিন্তু ভালোই লাগে খেতে। দেখবে সেটা খুব ভালো না হলেও কিন্তু একঘেয়ে রান্নার থেকে যদি কিছু অন্যরকম করা যায় তখন দেখবে সেই রান্নাটাই কিন্তু বেশ ভালো লাগে, মানে এক মশলা দিয়ে প্রত্যেক দিন রান্না খাওয়ার থেকে। তো চলো এখন আমি রান্নাটাকে স্টার্ট করি। আর অনেক হাঁড়ি কড়াই দেখতে পাচ্ছ কেন আমার কিচেন আজকে এরকমই। আর আজকে একটা কথা বলি, আজকে জানো তো দুপুরবেলা আমি করেছিলাম ধনে পাতার পকোড়া, ভাত দিয়ে সবাই খেয়েছে, বেশ ভালোই হয়েছে বললো। এই যে ধনে পাতাগুলোকে এরকম গোটা গোটা করে বেসনে চুবিয়ে আমি পকোড়া ভেজেছি, কিছুটা ফেটানো মানে হচ্ছে বেসন আর চালের গুঁড়ো দিয়ে আমি পকোড়াটা ভেজেছিলাম। আর এই ধনে পাতাগুলো এরকম লম্বা লম্বা ধরে একসাথে, মানে অনেকটা ধনে পাতা একটা গুচ্ছ মতো করে বেশ বড় বড় পকোড়াগুলো হয়েছিল।
আর ডিমটা আমি আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, চুল বেঁধেছি, অনেকগুলো কাজ বললাম না, তারপরে করতে হয় যে সব দেখো কাজ করলে তাহলে বারো ঘন্টাতে বারো ঘন্টারই ভিডিও হয়ে যাবে সব যদি আমি ডিটেলসে পুরো দিয়ে দিতে চাই বা দিই দিই সেটা তো সম্ভব না। কিছু কিছু কাজ যেমনি যেগুলো আমার দেখানোর প্রয়োজন সেগুলো আমি দেখাই, আর যেগুলো প্রয়োজন না সেগুলো আর ভিডিওতে নিই না। আর এদিকে চলো ডিমগুলোকে সব ছোকলাগুলোকে ছাড়িয়ে দিই। আর একটা কথা বলি, ডিম অনেক সময় না দেখবে খোসা উঠতে চায় না, ডিম নষ্ট হয়ে যায়। যেমনি মানে নতুন ডিম, নতুন মানে কি সদ্য যে ডিমটা পাড়া হয় সেই ডিমটা যদি আমাদেরকে মানে দোকানদাররা দেয়, তখন কিন্তু যদি গরম করি সেই ছোকলাগুলো ভালো ওঠে না। তো তখন কি করতে হয় জানো তো, একটু নুন ছিটিয়ে দিলে নাকি ভালোভাবে ছোকলাগুলো উঠে যায়। তারপরে ডিম না সেদ্ধটা যদি ভালোভাবে না হয়, তখন যদি ডিম সেদ্ধ করে রান্না করি তখন কিন্তু খেতে খুব বাজে লাগে। তো এক মানে ভালোই লাগে না। ডিমগুলো বেশ আস্তে আস্তে থাকবে। যেমনি আজকে আমার ডিমগুলো সেদ্ধ, মানে আমার না ডিমটা যে সেদ্ধ ভালো হয়েছে যেটা রান্না করব সেটা মানে সেদ্ধটা ভালো হয়েছে, একটুও ফাটেনি, নষ্ট হয়নি। আর এইদিকে দেখো আমি কড়াইয়ের মধ্যে কিছু গোটা মশলা দিলাম, যেমনি গোটা জিরে, দারচিনি, লবঙ্গ, এলাচ আর শুকনো লঙ্কা। এর মধ্যে কিন্তু ধনের গুঁড়ো, ধনের গুঁড়ো না, গোটা ধনে দিয়ে একটু রোস্ট করলেও ভালো হতো, কিন্তু আমার ঘরে গোটা ধনে নেই, তাই আমি আর এর মধ্যে দিতে পারলাম না। আর আমি তো ডিমটাকে ছাড়িয়ে নিলাম, আলু তো আগেই ছাড়ানো ছিল, এর এগুলোকে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। আর নেওয়ার পরে একটা শুকনো পাত্র রেখে দেবো, এখন বাটবো না, পরে বাটবো। এটাকে আমি শিলপাটাতে বাটবো। আর ওইদিকে হচ্ছে নুন আর হলুদ মাখাবো দিয়ে রেখেছি। আর এই যে দেখো মশলাটা আমি এইভাবে রেডি করেছি, মানে ভাজা মশলা দিয়ে আজকে কিন্তু ডিমটা আমি রান্না করবো। আর পেঁয়াজ রসুন ছাড়া তো প্রথমেই আমি তোমাদেরকে বললাম যে আজকে পেঁয়াজ রসুন আমি কিছু দেবো না ডিমে। আর ডিমটা খেতে আমাদের ভালো লেগেছিলো, কিন্তু আমার রনির আবার একটু পেঁয়াজের রান্না বেশি ভালো লাগে, পেঁয়াজ রসুন এগুলো দিলে। তো বলছিল মা পেঁয়াজ দেবে না কেমন খেতে হবে, আমি বলছি দেখ না খেয়ে খারাপ হলেও হবে ভালো হলেও হবে, একটা তো কিছু লাগবে। আর আমার না মাঝে মধ্যে একটু অন্যরকমভাবে রান্না করতে বেশ ভালো লাগে। তো চলো ডিমগুলোকে এখন আমি এক এক করে ভেজে নিই। আর ডিমগুলো দেওয়ার পরে আমার মনে পড়েছে যে ডিমের মধ্যে আমি কোনো রকম কোনো চেরা বা কাটা মানে কেটে দিইনি ডিমগুলো, না হলে বিশাল জোরে কিন্তু ফাটবে আর আমার হাতে পায়ে তেল ছিটকাবে, তখনই বড় বড় ফোসকাগুলো আমার হাতে পায়ে পড়ে। তা আমি একটা ছুরির সাহায্যে একটু একটু করে ফাটিয়ে দিলাম ডিমগুলোকে। এবার ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব ডিমগুলোকে। আর তেল শেষ হয়ে গেছে কন্টেনারের মধ্যে, প্যাকেট কেটে প্যাকেট দিয়েই অনবরত সকাল থেকে রান্না করেই যাচ্ছি। আর হচ্ছে তেলটাকে ঢালার আর নামই আমি করছি না। রনির পাপা যদি রান্নাঘরে ঢুকে আমাকে দেখে না এরকম ফাঁকা ডাব্বা বা ফাঁকা কন্টেনার, আমাকে মানে খুব বকাবকি করে যে ফাঁকা জায়গা ফাঁকা জিনিস এরকম রাখবে না। তো আমি তাড়াতাড়ি করে ভরে দিলাম, কেননা রনির পাপা চলে এসছে। আর এখন ওই আমরা বিকেলবেলায় তার মধ্যে আবার একটু মুড়ি টুড়ি দিয়েছিলাম, চা, মানে ওগুলো আর আমি তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করিনি, চাটা অতি অবশ্যই করেছি। আমরা চা খাওয়ার পর রনির পাপা ঢুকেছে। তো এদিকে আমার এখন কিন্তু দেখো রান্না কিন্তু স্টার্ট হয়ে গেছে রাতের রান্না। রাত্রেবেলা আবার রুটি হবে আর ভাত আছে আমাদের সকলের, মানে আমাদের সকলের মানে কি আমার আর আমার শাশুড়ি মায়ের আর রনির ভাত আছে আমাদের, আমরা ভাত খাবো আর রনির পাপা খাবে রুটি। তো এদিকে দেখো আমি এবার ফোড়নে দিয়ে দিচ্ছি ডিমটায় গোটা জিরে। এদিকে তো জিরে ড্রাই রোস্ট করে আমি ভেজেছি, বেশ অনেকটা পরিমাণে গোটা জিরে দিলাম। আর ওপর দিয়ে নুন হলুদ মাখিয়ে রাখা আলুগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। আর ডিমটাকে আমি কিন্তু একদম গ্যাস আস্তে করে, কেন যেহেতু অনেকটা বড় সাইজের আলুগুলো আমি কেটেছি, যদি তাড়াহুড়ো করে রান্না করি রান্নাটা একদমই ভালো হবে না। তো আমি ওপর দিয়ে ঢাকনা দিয়ে একদম গ্যাসের আঁচ কমিয়ে ঢেকে রেখে দিলাম। ওই গরম ভাপে ভাপে আলুটা ভেতর থেকে একদম নুন ঠিকভাবে ঢুকে একদম সেদ্ধ হয়ে যাবে। আর আমি শিল নোড়াতে মশলাটা করব, মানে গুঁড়ো মশলা গুঁড়া গুঁড়ো করব মশলাটাকে। তো আমি প্রত্যেক দিন কী করি জানো তো, শিল নোড়াতে প্রত্যেক দিন না, যখন যখন আমি মশলা বাটি আমি ধুই, কিন্তু আমি ধুতে গিয়েও নোড়াটা আবার মুছে নিলাম একটা শুকনো ন্যাপকিন দিয়ে, কেননা মশলা না হলে আর গুঁড়ো হবে না, ভুলে গেছিলাম ভাগ্যিস, নাহলে এক্ষুনি রান্নাটা আমার পুরো ভেস্তে যেত। তো এদিকে চলো এখন শিল নোড়া দিয়ে ভালো করে বেটে মশলাটাকে, মানে বেটে মানে কি গুঁড়ো করে নিই। আর ওইদিকে দারচিনি লবঙ্গ ওগুলো না যখন ওই নোড়া দিয়ে পিসছিলাম দেখলাম হলো না, একটু একটু মানে অনেক থেতে নিতে হবে, কুটে নিতে হবে, যেটা আসলে এটাই। আর এই তো ব্যাস, এবার চলো ভালো করে মশলাটাকে গুঁড়ো করে নিয়ে রান্নার মধ্যে ছিটিয়ে দেবো। হ্যাঁ, তার আগে একটু টমেটো দেবো, একটু না দুখানা বড় বড় টমেটো কেটেছি, একটুখানি বলতে বলতে একটুখানি সবসময় মুখ দিয়ে বেরোয়। আর টমেটো কেটেছি বড় বড় দুখানা সাইজের, তার মধ্যে তো ধনের গুঁড়ো জিরের গুঁড়ো পড়বে। আর আমি লঙ্কা মানে শুকনো লঙ্কার গুঁড়ো অনেক দিন ধরেই আনি না, মোটামুটি দু মাস হয়ে গেছে আমি কাঁচা লঙ্কা দিয়ে পুরো রান্নাটা করছি। আজকে অনেক দিন পর কিন্তু এই শুকনো লঙ্কা আমি ড্রাই রোস্ট করে দিলাম। তো এদিকে দেখো আলু কিন্তু ফিফটি পার্সেন্ট আমার গলে গেছে, তো আর ফিফটি পার্সেন্ট মানে আমি রান্না মশলা দিতে দিতে, আর টমেটোটা প্রথমে দিইনি কেন, আলুটা তাহলে সেদ্ধই হতো না। তো এদিকে দেখো কি সুন্দর আলুগুলো লাগছে বলো তো। আর এরকম না সাইজের আলু আমি মাংসতে দিই, তো বড় বড় সাইজের দুটো টমেটো আমি কেটে রেখেছিলাম, সেই টমেটোগুলো দিয়ে দিলাম এই আলুটার মধ্যে। আর টমেটোটা যতক্ষণ মানে না একটু মজে যাচ্ছে ততক্ষণ কিন্তু এরকমভাবে আমি নাড়াবো। আর অতি অবশ্যই ওপর থেকে ধনের গুঁড়ো জিরের গুঁড়ো আমি দিয়ে দেবো। আর পুরো রান্নাটাই আমার কিন্তু একদম হালকা আঁচে হয়েছে।
খুব স্পেশাল কিছু রান্না না করলেও কিন্তু স্পেশালভাবেই আমি মানে মনে করছি রান্নাটা। কেন বলো তো, আমি আমার মনের মানে পছন্দের মতো যে আজকে এরকমভাবেই আমি ডিমটা রান্না করব, তো ওই জন্য কিন্তু আমার বেশ ভালো লাগছে। আর গুঁড়ো মশলা দিয়েছি তো এর মধ্যে কিন্তু বেশিক্ষণ নাড়ানো যাবে না, তাহলে সাথে সাথেই পোড়া লেগে তিতকুটে ভাব চলে আসবে, রান্নাটা একদমই খেতে ভালো লাগবে না। তো বেশ আমি পরিমাণে অনেকটা জল দিলাম, দেওয়ার পরে এতে টমেটোটাও সেদ্ধ হবে আর মশলাগুলোও কিন্তু ভালো মানে বয়েল হয়ে যাবে। আর দেখবে গুঁড়ো মশলা না খুব একটা কিন্তু ভাজ মানে কষাতে হয় না। আবার আমি গ্যাসটাকে কমিয়ে দিয়ে ওপর দিয়ে ঢাকনা চাপা দিয়ে এবার আমি চলে যাব ঘরে। আর ঘরে যাব কেননা শীতের সব পোশাকগুলোকে বের করব বললাম। আর এই দেখো আমার কপালের মধ্যে কত বড় একটা দানা উঠেছে, আর কদিন ধরে সমানে মুখের মধ্যে না শুধু র্যাশ উঠছে, বুঝতে পারছি না কী কারণ কেন। আর এই যে দেখো এত মোটা মোটা জ্যাকেট, একটা জ্যাকেটও বেশি দিন পরলো না, মানে এবারে ঠান্ডাটা এলো আর গেল বুঝতেই পারলাম না। আমারও কতগুলো কুর্তি বের করলাম কিন্তু একটাও পরতে পারলাম না। ঠান্ডাটা যেন কেমন পড়েছে। গ্রাম অঞ্চলের দিকে ভালো ঠান্ডা পড়েছে সবাই বলেছে, কিন্তু আমাদের কলকাতা শহরে এবারে কিন্তু খুব একটা ভালো ঠান্ডা পড়েনি। আর আবার দেখতে যাচ্ছি কেননা ডিমটা আমি বসিয়ে দিয়ে গেছিলাম, এবার আমি ডিমটাকে একদম কমপ্লিট করে রেখেই তারপরেই যাবো, কেন এখন বেশ আধা ঘন্টার মতো সময় আমার লাগবে বা তারও বেশি লাগতে পারে ওই শীতের পোশাকগুলো গোছাতে। আর এই যে দেখো একদম টমেটো গলে গেছে, তার সাথে আলু দেখো একদম কিন্তু পারফেক্ট সেদ্ধও হয়ে গেছে, আর মানে কালার টালারগুলো সব ঠিকঠাকই আছে মোটামুটি, দেখে তোমরা বুঝতেই পারছো। তো চলো এবারে এর ওপর থেকে ডিমটা দিয়ে দিই। ডিমটা দিয়ে আরও ওই পাঁচ সাত মিনিটের মতো একটু নাড়িয়ে চুড়িয়ে ব্যাস, তারপরে কিন্তু একটু উষ্ণ গরম জল আমাকে দিতে হবে, কেননা উষ্ণ জল না দিলে কেমন একটা পানসা পানসা চলে আসবে। এমনিতে তো মশলাটা খুবই কম, তো মানে খেতে টেস্ট লাগবে না। তো এই যে জল দিয়ে দিয়েছি, আর খুব তাড়াতাড়ি ফুটে উঠবে, বেশি সময় লাগবে না, কেন একটু গরম জল দিলে বেশি সময় লাগে না ঝোলটা ফুটে উঠতে। তো ঝোলটা যখনই ফুটে উঠবে এর ওপর থেকে কিন্তু আমি ভাজা মশলাটা দিয়ে দেবো, আর ব্যাস তারপরে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। ও তার ওপর থেকে কিন্তু একটু কড়াইশুঁটিও আমি দেবো। এইটা আমি প্রথমে দেবো ভেবেছিলাম না, কিন্তু ফ্রিজ খোলার পরে দেখছি কড়াইশুঁটি রয়েছে, আর কড়াইশুঁটি আমার ভীষণ মানে ফেভারিট একটা মানে জিনিস, তো দিয়ে দিলাম এর ওপরে। ব্যাস এবার যে ঝোলটা ফুটে উঠেছে এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি কিন্তু ভাজা গুঁড়ো করা মশলাটা। আর এইটা দেওয়ার পর যা সেন্ট বেরিয়েছে না কি বলবো, মানে খুব ভালো লাগছিলো, একদম নতুনত্ব একটু অন্যরকম টেস্টের ডিমটা লাগছিলো। কিন্তু মাংস এইভাবে করলে ভালো লাগবে না, মাংস পেঁয়াজ রসুন ছাড়া হয় না। তো যাই হোক রান্নাটা খেয়ে সবাই বলেছে ভালো লেগেছে, কিন্তু আমি বললাম না রনির একটু পছন্দ কম হয়েছে, মানে খারাপ লাগেনি কিন্তু খুব ভালো ওর লাগছিল না। তো যাই হোক, আর এদিকে দেখো আলু একদমই সেদ্ধ হয়ে গেছে, নরম একদম তুলতুলে, চা মানে খুন্তির প্রেশারেই ভেঙে যাচ্ছে আলুটা। আর একদম কিন্তু আমি জানো তো গ্যাসের আঁচ কম করে পুরো রান্নাটা আমি আজকে করেছি।
ব্যাস রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। ঢেকে ঢুকে রেখে গ্যাসটাকে একটু মুছে যা দুটো বাসন কোসন ছিল সব মেজে ঘষে এবার চলে এসেছি এইগুলোকে গতি করতে। তো সব ভাঁজ টাজ করে একটা জায়গায় আমি রেখে দিলাম। আর আমাকে আবার এটাকে তুলতে হবে, রনির পাপা এসে গেছে, আমি একটু তুলে নিই, তারপরে এটা বলবো ভরে দিতে। তো রনির পাপাকে বললাম যে তুমি একটুখানি যেগুলো ওই গরমকালে পরে যেসব শার্ট টার্টগুলো এগুলো এই সোফার মধ্যে ছিল, তো আমি বললাম যে এগুলোকে বার করে দাও আর শীতের এই জ্যাকেটগুলো তুমি ঢুকিয়ে দাও এর মধ্যে, কেননা আমি ধরে রেখেছি। তো ওই ওপরের পাল্লাটা নাহলে ছেড়ে দিলে তো মানে আর অনেকটা ভারী দেখতে, এরকম হলে কী হবে, প্রত্যেকটা জিনিস জানো তো এত মজবুত করে পোক্ত করে বানিয়েছে না, মানে একার দ্বারা ধরে রাখা বা মেনটেন করা সম্ভব না। তো রেখে দিলাম। আরও কিছুটা শীতের ড্রেস, ওগুলো আবার পরে রাখবো সময় করে। আর কম্বলগুলো তো কেচে তারপরেই রাখবো। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে সাড়ে নটা। তো আজকে কিন্তু আমি তোমাদেরকে আমার সকাল আটটা থেকে সাড়ে আটটা থেকে সাড়ে নটা অবধি বা আটটা থেকে সাড়ে নটা অবধি আমি তোমাদেরকে আমার ভিডিও শেয়ার করলাম। তো আমার ভিডিও কিন্তু এখানেই, টাটা।